খুব খারাপ, খুব খারাপ। আর সব অন্য অন্য জায়গায় পালিয়ে যাবে বলে ভাবছে। পালিয়ে যাওয়ার আগে তৃণমূলের যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আপনাদের প্রতি অত্যাচার অবিচার করেছে, তাদের ধরে রাখবেন, গাছে বেঁধে রাখবেন। মায়েরা পারে, নারী শক্তিরা পারে আপনার সন্তানের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য। গাছে বেঁধে রাখবেন চোরগুলোকে, এমন ট্রিটমেন্ট করবেন, জল বিচুটি লাগিয়ে দেবেন। আর যারা রোহিঙ্গাদের সমর্থন করবে, এসআইআর হবার পরে আমাকে খবর দেবেন, আসবো বুলডোজারে করে ওই খোঁজা ডাঙ্গার বর্ডারে নিয়ে গিয়ে ছেড়ে আসবো ওপারে। ওপারে যা বেশি তুই চলে যা, যা বেশি তুই চলে যা, যা বেশি তুই চলে যা। বাংলার ওই তিয়াত্তর বছরের বৃদ্ধা মা ডুকরে ডুকরে কাঁদে আর চোখের জল ফেলে। বিচারের জন্য পুলিশের কাছে যায়, পুলিশ বিচার দিতে পারে না। বাংলার হিন্দু ভাইরা সুরক্ষিত নেই। মোথাবাড়িতে দাঙ্গা হয়, মুর্শিদাবাদে দাঙ্গা হয়, হরগোবিন্দ দাসেরা খুন হয়। আর ন বছরের ছোট্ট শিশু তামান্নাকে এই তৃণমূলের হারমাদরা সকেট বোমা দিয়ে উড়িয়ে দেয়। এরা আবার মুসলিম দরদ সাজে। চলে যান আপনি মুসলিম চাচাদের যিনি ভুল বোঝায়, আমার চাচাদেরকে বলে গেলাম, ভয় পাবেন না। আপনারা যারা দেশ ভাগ হয়েছিল, আপনারা পাকিস্তানে চলে যাননি। আপনারা বলেছিলেন আমার এই মাটি দারুল হিকমা, এই মাটি আমার পবিত্র মাটি, এই ভারতের মাটি আমার পুণ্যভূমি। এই পুণ্যভূমিতে সেদিন আপনারা মাথা ঠুকে বলেছিলেন, আমার মৃত্যুর শেষ অবধি এই ভারতের মাটিতে আমার জানাজা হবে, জানাজার শেষ নামাজ পড়ার পরেও আমার কবর হবে এই ভারতের মাটিতে। আপনি তো শাহজাহানের মতো রোহিঙ্গাদের কাকা নয়, চাচা নয়, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর যারা বলছেন শাহজাহান নাকি ফিরে আসবে, শিবু হাজরা নাকি ফিরে আসবে, আর ফেরবে না, কাকা আর ফেরবে না। কাকা পায়ে হেঁটে গেছে আর লাঠি হাতে হামাগুড়ি দিয়ে আসবে, চুল পেকে যাবে। সেলুনওয়ালাদের বলে রাখবেন, বুড়ো হয়ে গেলে তার চিনতে পারবেন না কুড়ি বছর পরে, একটু কলপ টলপ করে নিয়ে ঘোরাবেন। শাহজাহান জমানা ভুলে যান। আর দিলীপ বাবু আর কি রাউত নাকি ভুঁইয়া আছে, সাবধান হয়ে যান। ভারতীয় জনতা পার্টি কর্মীদের রক্ত এত ঠুনকো নয়। আমরা লড়তে জানি, প্রতিরোধ করতে জানি।
আর প্রতিরোধের ভাষা কোথায় গিয়ে পৌঁছাবে ভেবে কুল কিনারা করতে পারবেন না। তাই আপনাদেরকে বলে গেলাম, এই বৃষ্টি বাদলা উপেক্ষা করে আপনারা এই কাশফুলের বাজারে যে জমায়েত হয়েছেন, সর্বস্তরের সর্ববর্ণের মানুষের কাছে বলে গেলাম, আপনারা ভয় পাবেন না। যারা ভারতীয় আছেন তারা ভারতীয় থাকবেন, কি হিন্দু কি মুসলমান, তাদের সাথে আমাদের কোনো লড়াই নেই। আমাদের লড়াই বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বিরুদ্ধে লড়াই, তাদেরকে আমরা উৎখাত করব, এটা আমাদের সংকল্প। মমতা শুধু বলেন, এই ঘোমটা টেনে নামাজ পড়ার অভিনয় করে বলেন, আমার তো চাচারা ভালো আছে। চাচারা কোথায় ভালো আছে? এই পশ্চিম বাংলায় চৌত্রিশ পার্সেন্ট মুসলমান বসবাস করে, আর চাকরিতে চলে যান এক পার্সেন্টও মুসলমান কাদেরও নেই, রহিমও নেই, কোথাও খুঁজে পাবেন না। চলে যান আপনি গুজরাটে, যেখানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ বসবাস করে, বিজেপির সরকার, সেখানে মুসলমানরা চাকরিতে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট সরকারি এবং বেসরকারি জায়গাতে চাকরি করছেন। বোম বাঁধবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। ভোটে হিন্দু পাড়ায় গিয়ে ভয় দেখাবে কে? কাদেরের ভাই গফফার আর সিরাজ। এই সিরাজ মালটা কোথায় আছে জেনে গেছি, জেনে গেছি। বলছে উত্তরপ্রদেশ, ওটা তো আমাদের ক্ষোভ, ওই ক্ষোভ থেকে আর বেরোতে পারবে না। ইডির কাছেও খবর হয়ে গেছে, সিবিআই এর কাছে খবর হয়ে গেছে, এবারে কিন্তু সিরাজের পালা, পালিয়ে কোথাও যেতে পারবেন না। শুনুন, ভয় পাবেন না। চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বার করতে হবে, আগুন। আমার নারী শক্তি, আমার মায়েদের স্মৃতির সিঁদুরকে অক্ষয় রাখার জন্য, উজ্জ্বল রাখার জন্য সন্দেশখালিতে মায়েদের আশীর্বাদকে পাথেয় করে গত লোকসভা নির্বাচনে আট হাজার ভোটে রেখা পাত্রকে এই কেন্দ্র থেকে আপনারা জিতিয়েছিলেন। ওটা আট হাজার নয়, ওটা কুড়ি হাজার করতে হবে এবং নবান্ন কোম্পানিকে বুঝিয়ে দিতে হবে আমরা সন্দেশখালীর মানুষ গরিব হতে পারি, কিন্তু তোমাদের চটির কাছে, চটি কোম্পানির কাছে বিক্রি আমরা হব না, হব না, হব না। এটাই আমাদের প্রতিজ্ঞা। শুনুন, চমকানি ধমকানি সিপিএমও দিত, এখন শূন্য থেকে শূন্য হয়ে গেছে, তাদেরও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই তৃণমূলের সঙ্গে এখন ওই দেখলাম গত পরশুদিন রাজভবনে ওই কি ওই বয়স্ক মানুষ বুড়ো দাদু বিমান বসু মমতা ব্যানার্জির সামনে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
খেয়েছি শুধু ভেঙেছি কলসির কোঙা, তাই বলে কি প্রেম দেবো না? তাই বলে কি প্রেম দেবো না? এই সিপিএম কে ভোট দিয়ে আপনার বিবেক ভোটকে নষ্ট করবেন না। এই নিরাপদ সর্দারদের বিশ্বাস করবেন না। এরা তৃণমূলের দালাল, এরা তৃণমূলের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে। ভোট যদি দিতে হয়, রাষ্ট্রকে যদি মজবুত করতে হয়, বাংলাকে যদি শক্তিশালী করতে হয়, রবীন্দ্রনাথের সোনার বাংলা, নজরুলের স্বপ্নের দেশ, জীবনানন্দের রূপসী বাংলা, এই বাংলায় মরিব, এই বাংলায় বাঁচিব, এই বাংলা আমাদের শক্তি, এই বাংলাই আমাদের বল। এই বাংলার হিত গৌরবকে যদি ফিরিয়ে আনতে হয়, রোহিঙ্গাদের খালা, দুধেল গাইদের বেগম মমতা ব্যানার্জিকে উৎখাত আপনাদের করতে হবে, করতে হবে, করতে হবে। কামধুনির যদি বিচার তার মায়ের কাছে যদি পাইয়ে দিতে হয়, হাঁসখালির ধর্ষণের বিচার যদি চাইতে হয়, কোথায় সন্দেশখালী অত্যাচারিত রাতের বেলায় পিঠে বানানোর জন্য শিবু আর উত্তমরা ডাকতো, শিবু আর যদি উত্তম বেরিয়ে পড়ে আবারও কিন্তু পিঠে বানানোর জন্য ডাকবে। তাই সন্দেশখালীর মানুষকে আরো সংঘবদ্ধ হতে হবে। আর কোনো মায়ের সিঁদুর সিঁদুর আমরা মুছতে দেব না, আর কোনো প্রদীপ মণ্ডলকে খুন হতে দেব না, আর কোনো দেবদাস মণ্ডলকে আমরা খুন হতে দেব না, দিতে পারি না। সন্দেশখালীর হিত গৌরবকে ফিরিয়ে আনতে সন্দেশখালীতে আপনারা সংঘবদ্ধ হন। তৃণমূল কংগ্রেসের অবস্থা খুব শোচনীয়। বাজারে এক টাকার দু টাকার কয়েন দেখেছেন? বাজারে এক টাকার দু টাকার কয়েন দোকানদারকে দোকানিদের দিতে যাবেন, নেয় না, বলে নেবো না, নেবো না। তা তৃণমূল কংগ্রেসের অবস্থা বাজারে এক টাকার দু টাকার কয়েনের মতো, বাজারে আছে, মানুষ আর নিতে চাইছে না। তো এই দিলীপ আর ভুইয়া টুইয়া রাউত ফাউত দিয়ে চমকে ধমকে ভাবছেন যে একটু কেরামতি দেখাবো, ও এবারে আর হবে না, এসআইআরও হয়ে যাবে। আর ওই দেড় কোটি বিহারে তো সত্তর পঁচাত্তর লক্ষ বাদ গেছে, পশ্চিমবাংলায় একটু বেশি হবে। মমতা ব্যানার্জি ওই জন্য ভয় পাচ্ছে, বলছে যদি রোহিঙ্গা বাদ যায়, বাংলাদেশি অনুপ্রবেশকারী যদি বাদ যায়, তাহলে এদিকও যাবে ওদিকও যাবে, মধ্যিখানে চিট পাটাং হয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। ছাব্বিশে বিজেপি আসছে, বিজেপি আসছে। তাই বাংলার মা বোনেরা বলছে, চারিদিকে পদ্ম, দিদিমণি জব্দ, ওই ছেলেটা পদ্ম, দিদিমণি জব্দ, সন্দেশখালীতে পদ্ম, দিদিমণি জব্দ, পাড়ায় পাড়ায় পদ্ম, দিদিমণি জব্দ, বারাসাতে পদ্ম, দিদিমণি জব্দ, হিঙ্গলগঞ্জে পদ্ম, দিদিমণি জব্দ।
বাদুড়িয়াতে পদ্ম, দিদিমণি জব্দ, মিনাখায় পদ্ম, দিদিমণি জব্দ, পাড়ায় পাড়ায় পদ্ম, দিদিমণি জব্দ, বেকার যুবক যুবতী পদ্ম, দিদিমণি জব্দ, পাড়ায় পাড়ায় পদ্ম, দিদিমণি জব্দ। বলছে ছোট ফুল আর খুঁজে পাওয়া যাচ্ছে না, চারিদিকে শুধু বড় ফুল, বড় ফুল, পদ্ম ফুল, পদ্ম ফুল। আমি সেদিন একটা চাচাকে জিজ্ঞেস করছিলাম চায়ের দোকানে, আমি একটু খুব কৌতূহলী, চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা এসআইআর হলে কি হবে? বলে সে মমতা চিন্তা করুক যে আমাদের কোনো ভয় নেই, আমরা তো ভারতীয় মুসলমান। বলছে মমতা ভয় দেখাচ্ছে। বলছি যারা বুঝে না ওরা বুঝুক কে না, আতে অসুবিধে নেই, আমি তো জানি আমি ভারতীয় মুসলমান। আমি চাচা এবারের নির্বাচনে কি করবেন? বলছে বাবা কুমড়ো দেখেছো? কুমড়ো? আমি বললাম হ্যাঁ চাচা কুমড়ো দেখেছি। বলছে ওপরটা দেখতে কেমন? আমি বললাম সবুজ। বলছে আমরা এখন সবুজ হয়ে রয়েছি, না হলে মমতা দুধেল বাহিনী দুধেল গায়ে এত মার মারবে এলাকা থেকে বেরোতে পারবে না। বলছে ঢং করে আছি, ঢং করে। বলছে যেদিন নির্বাচন আসবে তোমরা প্রচার প্রচার করতে আসবে, আমরা কিন্তু কিচ্ছু বলবো না যে বুথের মধ্যে যাব, রাস্তা দিয়ে তৃণমূলের বিরিয়ানির বড় প্যাকেট নেবো, ওদের জলের বোতল নেবো, বুথ স্লিপও নেবো, আর এই মমতা ব্যানার্জির দুধেল বাহিনীদের সামনে বলবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বুথের মধ্যে ঢুকে যাব, সিআরপিএফ থাকবে, জোরে জোরে বলবো মমতা ব্যানার্জি মুর্দাবাদ, অভিষেক ছাগল চোর, গরু চোর, মমতা আসল চোর। আর ওই কুমড়োর মতো হয়ে ভেতরটা যখন ফাটিয়ে দেবো বলবি সব গেরুয়া। আর ইভিএম মেশিনের সামনে পি করে টিপে দেবো বড় ফুল, বড় ফুল। আর বাড়ি আসবো দুপুরবেলা তোমার চাচিকে বলবো একটু ভাত ঘুম দেবো, মাছ ভাত খেয়ে। যেদিন গণনা হবে মেশিন খুলবে, সব পদ্ম, সব পদ্ম। বলছে চোদ্দ বছরে যে ভুল করেছি ওই ভুল আর নির্বাচনে করবো না, যা হবে দেখে নেবো, বুঝে নেবো। ওই বেকার ছেলের ভবিষ্যৎটা আমরা নষ্ট করে দিতে পারি না। ওই ছেলেটি আজকের উত্তরপ্রদেশে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায়, পশ্চিমবাংলায় একটা কলকারখানা নেই, একটা শিল্প নেই। বলছে ভাতা দেবো, ভাতা দিয়ে লক্ষ্মীর ভান্ডার দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল। বলছে লক্ষ্মীর ভান্ডার নেবো না, বলছে আমার বউটাকে বেকার করে দিল, আমার স্বামী আর কাজে যায় না, বলে দিচ্ছে সামান্য টাকা, আর বাড়ি গল্প দিচ্ছে, বলে মমতা ব্যানার্জি অনেক টাকা দিয়েছে, বলে ওতে আর কাজ হচ্ছে না। উত্তরপ্রদেশ কিংবা উড়িষ্যার মতো বলছে অন্নপূর্ণা যোজনা চালু হবে, প্রত্যেক মায়েরা মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পাবে, তারা নিজের পায়ে দাঁড়াবে, তারা স্বনির্ভর হবে, তাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান হবে, তাদের মুখে হাসি ফুটবে। একবার বিজেপিকে আনুন। তাই বাংলার মানুষ বলছে, গ্রাম বাংলায় দরকার বিজেপির সরকার, মা বোনেদের দরকার বিজেপির সরকার, বেকার যুবক যুবতীদের দরকার বিজেপির সরকার, হিন্দু ভাইদের দরকার বিজেপির সরকার, সংখ্যালঘুদের দরকার বিজেপির সরকার, রাষ্ট্রবাদীদের দরকার বিজেপির সরকার। তাই আপনাদের সংকল্প নিতে হবে, নতুন সন্ধিক্ষণ, নতুন সকাল, নতুন যদি সন্ধিক্ষণ আনতে চান, বিজেপি ছাড়া পশ্চিমবঙ্গে আর উপায় নেই। যদি আপনি বিজেপিকে না আনেন, তাহলে আগামী দিন যে অত্যাচার আপনাদের উপরে করবে, সেই অত্যাচার কিন্তু অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করবে, আরও ঘরে ঘরে শাহজাহান জন্ম নেবে। তাই এদের হাত থেকে মুক্তি দিতে, মা বোনের সম্মানকে অক্ষুণ্ণ রাখতে, মায়ের স্মৃতির সিঁদুরকে অক্ষয় রাখতে, মায়ের শাখা পড়ার মান যদি রাখতে হয়, একটিবারের জন্য আমাদেরকে সুযোগ দিন। ভিক্ষা নয় মা, আপনাদের কাছে চাইছি ঋণ, একবার আমাদের ঋণ দিন, একবার আমাদের ঋণ দিন, আমাদের বিশ্বাস করুন। যদি তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসে, আপনার এই ঘরের ছেলে কাসেম আলী হয়তো দীপ্তকণ্ঠে ভারতীয় জনতা পার্টির কথা, বিজেপির কথা বলতে পারবে না। একদিন হয়তো খবরের কাগজ বা মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন কাসেম আলী রক্তাক্ত হয়ে অমুক জায়গায় পড়ে আছে। এরা আমাদের কণ্ঠ বন্ধ করে দিতে পারে, যাতে কণ্ঠ না বন্ধ করতে পারে। মা, আপনার কাছে করজোড়ে বিনতি করে বলে গেলাম, একবার এই কাঠপুরের মানুষ, সন্দেশখালীর মানুষ, সকলের কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনুরোধ করে যাব, এই মমতাকে বাংলা থেকে উৎখাত করতে হবে, তাহলেই আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। আজকের পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকারা আজও সল্টলেকের রাস্তায় বসে কাঁদছে আর চোখের জল ফেলছে। আমরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলাম, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, আর এই অযোগ্যদের জন্য আমাদের চাকরি চলে গেল। গত পরশু দিন একটি আদিবাসী ছেলে আত্মহত্যা করেছে, মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আজকের কোথাও মায়েরা ভাইরা সুরক্ষিত নেই। তাই বাংলার হিত গৌরবকে যদি ফিরিয়ে আনতে হয়, বাংলাকে যদি শক্তিশালী করতে হয়, একদিন আমরা গর্ব করে বলতাম এটা রবীন্দ্রনাথের বাংলা, একদিন আমরা গর্ব করে বলতাম এটা মা সারদা দেবীর বাংলা, একদিন আমরা গর্ব করে বলতাম এটা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা।
সেই বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতিকে সব ধ্বংস করে দিয়েছে এই মমতা ব্যানার্জি। একে আপনারা ক্ষম ক্ষমতায় আর দ্বিতীয়বার তৃতীয়বারের জন্য নিয়ে আসবেন না। একটিবারের জন্য আমাদের প্রতি বিস্থা, আস্থা, ভরসা রাখুন। আমরা নতুন সকাল আনবো। নতুন সকালের মধ্যে থাকবে না কোনো বিভেদ, থাকবে না কোনো হিংসা। আমরা একে অপরের পরিপূরক হব। আমাদের ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ শান্তনুর সাথে জড়িয়ে থাকবে। আমাদের ঈদের দিন শান্তনু বিপ্লব দ্বারা, পিয়ালি দ্বারা, পিয়ালি দিরা যাবে, একে অপরের সঙ্গে আলিঙ্ আলিঙ্গন করবে, মিষ্টি মুখ করবে। আমরা বিজয় দশমীর দিন আপনাদের বাড়িতে আসবো, কোলাকুলি করব। গীতাদি বা মৌসুমীদি বা অর্চনা দিদির বাড়িতে এসে পান্তা ভাত খেয়ে যাব, তাতে আমাদের দুঃখ কষ্ট নেই, হাসি মুখে খেয়ে যাব। গ্রাম বাংলার ছেলে আমরা, তাই তৃণমূলকে আপনারা বিশ্বাস করবেন না, তৃণমূলকে আপনারা উৎখাত করুন সন্দেশখালীর মাটি থেকে। এই গুটি কয়েক কথা বলে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে, প্রণাম জানিয়ে আপনারা আমাদের প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন, ভালোবাসবেন বিজেপিকে, ভালোবাসা দিয়ে যাবেন বিজেপিকে। আপনাদের সাথে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো, অঙ্গীকারবদ্ধ। আপনাদের এই ছোট ছেলে কাশেম আলী, গ্রাম বাংলার গ্রামের পান্তা খাওয়া ছেলেটি কথা দিয়ে গেল, সন্দেশখালীর কুটুম যদি হয় আমি আছি, সন্দেশখালীর মা বোনের সম্মান রক্ষার্থে যদি লড়াই করতে হয় সন্দেশখালীর মানুষের সাথে আমরা থাকবো। কিন্তু তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করবেন না। এদেরকে বিশ্বাস করা মানে মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া, কারণ কোথাও নিরাপত্তা নেই। আজকের এই বোন ধর্ষণ হচ্ছে হসপিটালে, বোন নার্স বোনটা ধর্ষণ হচ্ছে সরকারি হসপিটালে। আজকের অভয়ের মা বিচার পায় না, সন্দেশখালীর বোনরা বিচার পায় না, আজকে হাঁসখালির মা বিচার পায় না, আজকে কামদুনির মা বিচার পায় না। তাই বিচারকে যদি আরো সুদৃঢ় করতে হয়, একবার বিজেপিকে সুযোগ দিন। আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের লড়াইয়ে থাকবো। একবার বিজেপিকে আপনারা সুযোগ দিন। এই গুটি কয়েক কথা বলে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে, আমার সালাম নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট গুটি কয়েক কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। যদি শুধু পাড়ায় পাড়ায় বলছে, বলে জয় বাংলা জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা তো আমাদের স্লোগান নয়, জয় বাংলা তো বাংলাদেশের খালেদা খালার স্লোগান। ওখান থেকে দিদিমণি ধার করেছে। আবার বলছি খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই বাংলাদেশের এমপি শামীম উসমান বলেছিল নারায়ণগঞ্জ থেকে, ওটাও বাংলার সংস্কৃতি নয়। বলছে মা মাটি মানুষ। যখন বিএনপি সরকার হয়েছিল তখন ওই খালেদা বেগম, খালেদা জিয়া স্লোগান দিয়েছিল মা মাটি মানুষ। আসলে মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ সব আলাদা। ও মুসলমান চাচারাও বুঝতে পেরেছে, আমার হিন্দু ভাইরাও বুঝতে পেরেছে। এবারে আর কিছু হবে না। নবান্নই চোদ্দ তলায় গেরুয়া ঝান্ডা উঠবে, গেরুয়া ঝান্ডা উঠবে। আপনারা সংকল্প নিয়ে রাখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ কাশিম আলী ভাইকে।